বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ একাদশে পরিবর্তন দুই দলের নতুন একাদশ তারিখ ও মেচে সময়সূচি চলে দেখিনি এক নজরে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ ছয় অক্টোবর রবিবার বাংলার সময় রাত আটটা এখন দেখেন ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুরাই কুমার যাদব ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি শিবম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর স্যামজো স্যামসন উইকেটকিপার ব্যাটার নাম্বার ফাইভ হার্দিক পাণ্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রিয়ান প্যারাক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট আশদীপ সিং ফাস্ট বালার নাম্বার নাইন হারশিত রানা ফাস্ট বালার নাম্বার টেন বরুণ চক্রবর্তী স্পিন বালার নাম্বার ইলেভেন রবি বিশ্ব স্পিন বলার এক অন থেকে প্রথম টি টোয়েন্টি একাদশ নাম্বার ওয়ান ফারবেস হোসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ব্যাটসম্যান ব্যাটসম্যানের ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ রিদাই মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মামুনদালের রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকিরা লুণিক উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট রিস হোসেন স্পিন বোলার ನಮ್ಮ ನೈನ್ ತಂಜಿನ ಸಂಶಾಕಿ ಫಾಸ್ಟ್ ಬೌಲರ್ ನಮ್ಮ ಟೆನ್ ತಸ್ಕಿನ ಮತ್ತು ಫಾಸ್ಟ್ ಬೌಲರ್ ನಂಬರ್ ಎಲೆವೆನ್ ಮುಸ್ತಫಿದ್ ರಹಮಾನ್ ಫಾಸ್ಟ್ ಬೌಲರ್